হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আমরা ইতোমধ্যেই সিরাজউদ্দৌলা নাটকের ঘটনাক্রম নিয়ে আলোচনা করে শেষ করেছি। তবে নাটকের তৃতীয় অঙ্কের প্রথম দুটি দৃশ্য নিয়ে তখন আমরা খুব বেশি কথা বলিনি, কেননা নাটকের এই অংশটি আমাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটিকে আমরা মূল ঘটনাক্রমের সাথে মিলিয়ে আলোচনা না করে আলাদাভাবে আলোচনা করতে চেয়েছিলাম। তৃতীয় অঙ্কের প্রথম দুটি দৃশ্য সিরাজের মনস্তত্ত্ব বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এটি আলাদাভাবে আলোচনার দাবি রাখে। বন্ধুরা, প্রথম দৃশ্যের সময়কাল 1757 সালের 10ই জুন থেকে 21শে জুনের মধ্যে যে কোনো একদিন, আর স্থান নবাবের প্রাসাদ। দৃশ্যের শুরুতেই আমরা দেখি আমিনা বেগম ও লুৎফুন্নিসা ঘরের ভেতর বসে আছেন। এমন সময় সেখানে ঘসেটি বেগমের প্রবেশ ঘটে। আমরা পূর্ববর্তী এক আলোচনায় জেনেছিলাম নবাব সিরাজ ঘসেটি বেগমকে নিজের প্রাসাদ থেকে সরিয়ে এনে এই প্রাসাদে অন্তরীণ করেছিলেন। কক্ষে প্রবেশের পর ঘসেটি বেগম তার বোনের দিকে তাকিয়ে কটাক্ষের স্বরে বলেন, বড় সুখে আছো রাজমাতা আমিনা বেগম? লুৎফা ঘসেটি বেগমকে অভ্যর্থনা জানায়। এর প্রেক্ষিতে নবাবের খেলার সংলাপে আমরা বুঝতে পারি কতটা ঘৃণা তিনি তার ভেতরে লালন করছেন। তিনি বলেন, বেঁচে থাকো, সুখী এবং সৌভাগ্যবতী হও, এমন দোয়া করলে সেটা আমার পক্ষে অভিশাপ হয়ে দাঁড়াবে, তাই সে দোয়া করতে পারলুম না। আলীবর্দী খাঁয়ের বড় মেয়ে হিসেবে রাজ্য শাসনের দায়িত্ব ঘসেটি বেগম নিজের করে পেতে চেয়েছিলেন সবসময়। তিনি ভেবেছিলেন পালক পুত্র একরামুল্লাহ নবাব হবে, তার হয়ে তিনিই সামলাবেন রাজ্যের ভার। কিন্তু মাঝখান থেকে সিরাজ নবাব হয়ে যাওয়াতে তার সেই বাসনা পণ্ড হয়ে যায়। ঘসেটি আক্ষেপ করে বলেন, দরিদ্র নারী আমি, নিজের সামান্য বিত্তের অধিকারিণী হয়ে এক কোণে পড়ে থাকতে চেয়েছিলাম, কিন্তু মহাপরাক্রমশালী নবাব সে অধিকারটুকু আমাকে দিলেন না। এরপর আমিনা বেগম জিজ্ঞাসা করেন, কি হয়েছে তোমার? পুত্রবধূর সামনে এরকম রূঢ় ব্যবহার করছো কেন? জবাবে ঘসেটি বেগম বলেন, কে পুত্র আর কে পুত্রবধূ? সিরাজ আমার কেউ নয়, সিরাজ বাংলার নবাব, আমি তার প্রজা। ক্ষমতার অহংকারে উন্মুক্ত না হলে আমার সম্পত্তিতে হস্তক্ষেপ করতে সে সাহস করত না, মতিঝিল থেকে আমাকে সে তাড়িয়ে দিতে পারত না।
নবাবের রাজপ্রাসাদে একরকম বন্দি অবস্থায় প্রাসাদ ষড়যন্ত্র থেকে বিচ্যুত হয়ে ঘসেটি বেগম নিজেকে আর সংযত রাখতে পারছিলেন না। এসব বাক্য তারই বহিঃপ্রকাশ। এ কারণে আমিনা যখন বলেন, সিরাজ তোমার কোনো ক্ষতি করেনি বড় আপা, তার প্রেক্ষিতে ঘসেটি জবাব দেন, তার নবাব হওয়াটাই তো আমার মস্ত ক্ষতি। চলতে থাকে দোষারোপ। বৃদ্ধ নবাব আলীবর্দীকে ছলনায় ভুলিয়ে সিরাজ সিংহাসন দখল করেছে। তবে আর বেশি দিন এমন সুখে সিরাজকে রাজত্ব করতে হবে না। এগুলোই ছিল ঘসেটি বেগমের ভাষ্য। এমন সময় নবাব সিরাজের প্রবেশ ঘটে সেখানে। সিরাজ বলেন, সিরাজউদ্দৌলা একটি দিনের জন্য সুখে নবাবী করেননি খালাম্মা। ঘসেটি সিরাজকে দেখে প্রচণ্ড রেগে যান। বলেন, এসেছ শয়তান, ধাওয়া করেছ আমার পিছু। সিরাজ বলেন, আপনার সঙ্গে প্রয়োজন আছে। ঘসেটি জবাব দেন, তাই বুঝি সেনাপতি পাঠিয়ে আমাকে সংবাদ দিয়েছ যে তোমার আরও কিছু টাকার দরকার? সিরাজ তখন বলেন, খবর আপনার অজানা থাকবার কথা নয়। ঘসেটি এই কথার অর্থ জানতে চাইলে সিরাজের উত্তর হয়, আমি জানি যে বাংলার ভাগ্য নিয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক আলোচনার সমস্ত খবরই আপনি রাখেন। আরও স্পষ্ট করে শুনতে চান? আমি জানি যে সিরাজের বিরুদ্ধে আপনার আক্রোশের কারণ আপনার সম্পত্তিতে সে হস্তক্ষেপ করেছে বলে নয়। রাজনৈতিক প্রাধান্য লাভের আশায় আপনি উন্মাদ। আমি অনুরোধ করছি আপনার সঙ্গে আমাকে যেন কোনো প্রকারের দুর্ব্যবহার করতে বাধ্য না করা হয়। এর প্রেক্ষিতে ঘসেটি বেগম ক্ষিপ্ত হয়ে বলেন, তোমার এই চোখ রাঙাবার স্পর্ধা বেশি দিন থাকবে না নবাব, আমিও তোমাকে সাবধান করে দিচ্ছি। সিরাজ উত্তর দেন, রাষ্ট্রের অভ্যন্তরীণ গোলযোগের সময়ে কোনো ক্ষমতাভিলাষী স্বার্থপরায়ণ নারীর পক্ষে রাজনীতির সঙ্গে যোগাযোগ রাখা দেশের পক্ষে অকল্যাণকর। তাই আমি আপনার গতিবিধির ওপরে লক্ষ্য রাখবার ব্যবস্থা করেছি। আমার প্রাসাদে আপনার স্বাধীনতায় হস্তক্ষেপ করা হবে না। তবে লক্ষ্য রাখা হবে যাতে দেশের বর্তমান অশান্তি দূর হবার আগে বাইরের কারো সঙ্গে আপনি কোনো যোগাযোগ রাখতে না পারেন। এই কথা শুনে অসহায় ক্রোধে কাঁপতে কাঁপতে কামরা থেকে বের হয়ে যান ঘসেটি বেগম। যাওয়ার আগে আমিনা বেগমকে বলে যান, শুনলে তো রাজমাতা, আমাকে বন্দিনী করে রাখা হলো। এবার বলো তো, আমি তার মা, সে আমার পুত্র, তাই না? হা হা হা। আমিনা বেগম বোনকে থামানোর চেষ্টা করেন। তাকে ডাকতে ডাকতে দরজার দিকে এগিয়ে যান। সিরাজ লুৎফা থাকে শুধু কক্ষের ভেতর। একান্তে নবাবকে পেয়ে লুৎফা বলেন, খালাম্মা বড় বেশি অপমান বোধ করেছেন, তার সঙ্গে অমন ব্যবহার করাটা হয়তো উচিত হয়নি। এই কথার প্রেক্ষিতে সিরাজের উত্তরে ফুটে ওঠে অসহায়ত্ব। নবাব বলেন, আমার ব্যবহারে সবাই অপমান বোধ করছেন লুৎফা, শুধু অপমান নাই আমার।
লুৎফা সিরাজের কথোপকথন চলতে থাকে। লুৎফা ঘসেটি বেগমের কুটিল চাল সম্পর্কে তেমন কিছুই আঁচ করতে না পারায় উল্টো নবাবকেই কিছুটা সহনশীল হওয়ার পরামর্শ দেন। উত্তরে নবাব বলেন, তোমার মনে হলো ওর টাকা পয়সায় হাত দিয়েছি বলেই উনি আমার উপর অতখানি বিরক্ত হয়েছেন, কিন্তু তুমি জানো না কতখানি উৎসাহ নিয়ে উনি অজস্র অর্থ ব্যয় করেছেন শওকত জঙ্গের কামিয়াবির জন্যে। শুধু শওকত জং কেন, আমার শত্রুদের শক্তি বৃদ্ধির জন্য ওর দান কম নয়। এরপর লুৎফা নিজের ভুল বুঝতে পারে। নবাব সিরাজ বলতে থাকেন, আমার সারা অস্তিত্ব জুড়ে কেবল যেন দেয়ালের ভিড়, উজির অমাত্য সেনাপতিদের এবং আমার মাঝখানে দেয়াল, দেশের নিশ্চিত শাসন ব্যবস্থা এবং আমার মাঝখানে দেয়াল, খালাম্মা আর আমার মাঝখানে, আমার চিন্তা আর কাজের মাঝখানে, আমার স্বপ্ন আর বাস্তবের মাঝখানে, আমার অদৃষ্ট আর কল্যাণের মাঝখানে শুধু দেয়াল আর দেয়াল। লুৎফা সিরাজকে পরামর্শ দেন দুদণ্ড বিশ্রাম নিতে, কিন্তু সিরাজ জানান তার বিরুদ্ধে কোম্পানির যুদ্ধ প্রস্তুতি পুরো দমে সম্পন্ন। আলীনগরের সন্ধি ভঙ্গ করে ইংরেজরা নবাবের রাজধানী আক্রমণ করার পরিকল্পনা আঁটছে। লুৎফা অবাক হয়ে বলেন, কজন বিদেশি বেনিয়ার এত স্পর্ধা কি করে সম্ভব? এর উত্তরে সিরাজ বলেন, ঘরের লোক অবিশ্বাসী হলে বাইরের লোকের পক্ষে সবই সম্ভব লুৎফা। শুধু একটা জিনিস বুঝে উঠতে পারিনি, ধর্মের নামে ওয়াদা করে মানুষ তা খেলাপ করে কি করে? নিজের স্বার্থ কি এতই বড়? লুৎফা জানতে চান, কোনো প্রতিকার করতে পারেননি জাহাপনা? সিরাজ উত্তর দেন, পারিনি, চেয়েছি, চেষ্টাও করেছি, কিন্তু শেষ পর্যন্ত ভরসা পাইনি। রাজবল্লভ জগৎ শেঠকে কয়েদ করলে, মীরজাফরকে ফাঁসি দিলে হয়তো প্রতিকার হতো, কিন্তু সেনাবাহিনী তা বরদাস্ত করত কিনা কে জানে। লুৎফা এবার আলোচনা থামান। সিরাজকে তিনি বলেন আজকের দিনটুকু বিশ্রাম নিতে, কিন্তু পরিচারিকা এসে বলে সেনাপতি মোহনলাল খবর পাঠিয়েছে। সিরাজ এই শুনে এগিয়ে যেতে থাকেন। লুৎফা সিরাজের পথ রোধ করেন, কিন্তু এও বুঝতে পারেন যে নবাবের এখন যাওয়াটা জরুরি। মসনদে বসার পর থেকে এভাবেই সিরাজের জীবন হয়ে উঠেছিল আশ্চর্যগতিময়। নবাবী স্বাচ্ছন্দ্য সে জীবনে ছিল না, বরং ছিল কাছের মানুষদের ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই করার অসহনীয় মানসিক অশান্তি। নবাবের এই অবস্থার চূড়ান্ত পরিণতি ছিল পলাশির যুদ্ধ। বন্ধুরা, পলাশী যুদ্ধের পূর্ববর্তী দিনের আলোচনা আমরা শুনব আগামী পর্বে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো।
বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। লুৎফার কক্ষে প্রবেশ করেন ঘসেটি বেগম। নবাবের বিরুদ্ধে অজস্র কটুবাক্য বর্ষণ করেন লুৎফা আর আমিনা বেগমের কাছে। নবাবের প্রবেশ ঘটে সেখানে। বাইরের কারোর সাথে যোগাযোগ না রাখতে তিনি ঘসেটি বেগমকে সাবধান করে দেন। ঘসেটি বেগম ক্ষিপ্ত হয়ে বের হয়ে গেলে আমিনা বেগমও বোনকে থামাতে পেছন পেছন যান। সিরাজউদ্দৌলা লুৎফাকে বলেন, আবার যুদ্ধ শুরু হবে। ইংরেজরা নবাবের সাথে করা এক মাস আগের সন্ধি ভঙ্গ করেছে। আগে আক্রমণ না করলে ইংরেজরা এগিয়ে আসবে রাজধানীর দিকে। লুৎফা নবাবকে একটা দিন বিশ্রাম দিতে বলেন, কিন্তু মোহনলালের খবর পেয়ে সিরাজ বের হয়ে যান।